Good evening friends, গত ভিডিওতে আমরা দেখেছি pistol threat from rear side, পিঠের মাঝখানে পিস্তল ধরে কেউ যদি থ্রেট করে সেক্ষেত্রে আমরা নিজেদেরকে কিভাবে বাঁচাবো, সে তা সেই টেকনিকটা আমরা করে দেখিয়েছিলাম গত ভিডিওতে। আশা করি আপনারা সেটা দেখেছেন এবং বুঝেছেন এবং প্র্যাকটিসও করছেন শেখার উদ্দেশ্যে। আজ আমরা একটা নতুন টেকনিক নিয়ে এসেছি বা নতুন থ্রেট, কারণ এই থ্রেটগুলো তো বিভিন্ন ডাইরেকশন থেকে হয় এবং বিভিন্ন ডাইরেকশন যখনই হয় তখনই আমাদের টেকনিক কিন্তু চেঞ্জ হয়। কারণ বন্দুক বা পিস্তল যখন আমাদের পিঠের মাঝখানে, গত ভিডিওতে যেটা দেখেছি পিঠের মাঝখানে যখন, সেক্ষেত্রে আমাকে একরকম ভাবে রিলিজ করতে হয়েছে বা তার হাত থেকে বাঁচতে হয়েছে। আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি দাঁড়িয়ে আছি, আমার খুব ক্লোজে এসে আমার রাইট হ্যান্ডের পিছন থেকে কোমরে পিস্তল ধরেছে, যাতে কেউ দেখতে না পায় বা লুকিয়ে আমাকে এখান থেকে কিছু দেওয়ার নেওয়ার উদ্দেশ্যে বা আমাকে কোথাও নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আমাকে পিস্তল ধরেছে এবং ভয় দেখানো হচ্ছে যাওয়ার জন্য তার সঙ্গে। তো এইরকম একটা অবস্থায় এইরকম একটা সিচুয়েশনকে আমরা হ্যান্ডেল করব কিভাবে করব এবং নিজেকে ডিফেন্স করে নিজেকে সুরক্ষিত করে আমি কিভাবে পিস্তল এই থ্রেট থেকে বাঁচবো বা কিভাবে এনিমিকে ডিস্ট্রয় করব, তো সেই টেকনিক আজকে আমরা দেখাতে চলেছি। আপনারা নজর রাখুন, এটাও খুব ইউজফুল টেকনিক এবং ভেরি ইজি টু লার্ন। তো আমার রাইট হ্যান্ডের পিছনে পিস্তল ধরেছে কোমরে, আমার কোমর লেভেলে পেটের সাইডে। তো এরকম জায়গায় পিস্তল থ্রেট করলে কি হয়, পিস্তল থ্রেট আদার্স যে পাবলিকের মধ্যে হয় যদি, তাহলে তারা দেখতে পায় না, কারণ খুব শর্ট প্লেসের মধ্যে এইভাবে পিস্তল থ্রেট করে কিন্তু নিয়ে যাওয়ার প্রবণতা অনেক মানুষেরই থাকে যারা এই ধরনের কাজের সঙ্গে লিপ্ত। তো এরকম একটা পজিশনে আমরা প্রথমেই কি করব, তার সঙ্গে কথা বলে যদি সলিউশন হয় তাহলে ভালো, যে কোথায় যাব, কি করব বা কি চাইছো তুমি, এইরকম ধরনের কথা, যাতে তার মাথা হয়তো গরম হতে পারে, সেটাকে কুল করার ঠান্ডা মানে একটা চেষ্টা করতে হবে এবং তাতেও যদি না হয় তখন আমরা আমাদের টেকনিক ব্যবহার করব। তো টেকনিকের মধ্যে আমি আমি সরাসরি টেকনিকে চলে যাচ্ছি। যখন এভাবে ধরেছে আমার ডান হাতের পিছনে, সুতরাং আমার চেষ্টা করতে হবে প্রথমেই যে পিস্তলটা এনিমির আঙুল পিস্তলের ট্রিগারের মধ্যে আছে না বাইরে আছে সেটা দেখতে হবে। এটা যেমন বাইরে রাখা আছে, এখন পিস্তলের ভিতরে আঙুল থাকলে তাহলে আমি এটা বুঝতে পারবো যে ট্রিগার প্রেস হলেই কিন্তু গুলি বেরোবে এবং গুলিটা কিন্তু আমাকে হিট করবে, সেক্ষেত্রে একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এইরকম একটা সেন্সিটিভ সিচুয়েশনে আমি সবার আগে চেষ্টা করব আমার যে কোনো হ্যাঁ ঠিক আছে চলুন চলুন বলে আমার কোনো কথার মাধ্যমে তার মাইন্ডটাকে ডাইভার্ট করা এবং হাত আমার রাইট হ্যান্ডের যেহেতু পিছনে আছে পিস্তল, সুতরাং আমরা রাইট হ্যান্ড দিয়ে চেষ্টা করব এলবো দিয়ে হালকা পুশ করে পিস্তলের মাজলটাকে আমার বডি থেকে বাইরে বার করে দেওয়া। পিস্তলের মাজলটাকে আমি বাইরে বার করে দিচ্ছি, প্লাস আমি চেষ্টা করবো আমার বডিটাকে সামান্য এগিয়ে পিস্তল থেকে একটু ডিস্টেন্স তৈরি করা, যাতে ওর ট্রিগার চাপলেও যাতে ওর গুলিটা আমার বডিতে টাচ না করতে পারে। তো এরকম একটা পজিশনে দেখুন এই করলাম, আমি হাত দিয়ে সরিয়ে দিলাম, দেওয়ার সাথে সাথে আমি তো ফিল করছি যে আমার হাতের কোন জায়গায় পিস্তলটা আছে, কারণ আমি হাত বন্দুকেই আমার রয়েছে। এবার আমার লেফট হ্যান্ড দিয়ে আমি কি করব, রাইট আমার যে লেফট লেগ এবং লেফট হ্যান্ড আমরা সোজা টার্ন করব। লেফট লেগটাকে আমরা টার্ন করব কোথায়, এনিমির ডান পায়ের পিছনে শিফট করব, ডান পায়ের পিছনে শিফট করব, ঠিক আছে। এবার সাথে সাথে এইটা দিয়ে যেমন হাতটা যেমন আমি পুশ করেছি, তেমনি ইমিডিয়েটলি আমাকে লেফট লেগটা রাইট লেগের এনিমির রাইট লেগের পিছনে শিফট করা এবং পিস্তল গ্রিপ করা, ঠিক আছে। পিস্তল গ্রিপ করা এবং পিস্তল গ্রিপ করে একটা জিনিস নজরে রাখতে হবে আপনাকে, যে যেভাবে গ্রিপ করেছি ওটা ওর দুই পায়ের মাঝখানে ওর একদম হাত সোজা লক করতে হবে, লক করতে হবে এবং হাঁটু দিয়ে হাঁটু লক করতে হবে যাতে এনিমি পিছাতে না পারে। এনিমি যদি পিছাতে পারে তাহলে কিন্তু আমি এইভাবে ধরে রাখতে পারবো না। এবং এইভাবে যখন আমি ওকে লক করে দেবো, হাত এবং পা দুটোকেই যখন লক করে দেবো, তারপরে আমার রাইট হ্যান্ড ফ্রি আছে, আমাদের মাস্টার হ্যান্ড, এবং সোজা এনিমির ফেসে বা জাবড়া বা কানের নিচে আমি দুখানা পাঞ্চ করব, ডবল পাঞ্চ, ডবল পাঞ্চ আমি স্ট্রাইক করব। করার পরে যখন এখানে চোট লাগবে তখন কিন্তু এনিমির হাত ঢিলা হবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। যখন হাত গ্রিপ ঢিলা হবে তখন আমি রিলিজ করার চেষ্টা করব। রিলিজটা কিভাবে করব দেখুন, এটা তিন ভাগে রিলিজটা হয়। ফার্স্ট হচ্ছে আমরা পেছন থেকে আহ পেছন থেকে নিচে থেকে আমরা কি করব, হাত নিয়ে যাব স্লাইডের পিছনে, আমরা চার আঙুল দিয়ে ধরবো এবং ম্যাগজিন, এটাকে বলা হয় ম্যাগজিন ওয়ে, ম্যাগজিন ওয়েটাকে ওপরের দিকে টার্ন করব।
টার্ন করার পরে এটা ওয়ান, এবার মাজলটাকে আমরা এনিমির দিকে টার্ন করব। এটা টু, দেখুন ওর হাত কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে ও পিস্তল, কারণ ওর আঙুল যদি ট্রিগারের মধ্যে থাকে, আঙুল যদি ট্রিগারের মধ্যে থাকে আর আমি যদি এইভাবে ঘোরাই তাহলে ওর আঙুলটা কিন্তু ভেঙে যাবে এবং ও ছেড়ে দিতে বাধ্য। আর এটা দুই এবং এটা তিন, রিলিজ। এবং এইভাবে আমরা কিন্তু জানি না এই পিস্তলটার মধ্যে আদৌ বুলেট আছে কি নেই, আমরা জানি না, আমরা শিওর না। সুতরাং এটা আমরা ইউজ করব না। এটা ইউজ করব কিভাবে? ওর মুখে স্ট্রাইক করার উদ্দেশ্যে ইউজ করব। ওই যে ব্যারেল আছে বা মাজল আছে, মাজল দিয়েই আমরা ওর ফেসে স্ট্রাইক করব, করে পিস্তল নিজেদের কাস্টডিতে ড্রপ করব অ্যান্ড then আমরা জোরসে স্ট্রাইক করব, ডিসএনগেজ করব, করে আমরা পিছিয়ে আসবো এনিমির থেকে। ওকে, তো এবার আমরা কমপ্লিট অ্যাকশন, ওকে কমপ্লিট অ্যাকশনটা একবার করে দেখাবো। দেখুন, চল কি চাই, হ্যাঁ ওয়ান টু, ওকে রিল্যাক্স। তো আপনারা দেখলেন ফুল অ্যাকশন, ঠিক আছে? ভালোভাবে দেখবেন, বুঝবেন এবং শেখার চেষ্টা করবেন। Thank you.